তো আম পাশে আম, পাশে সাজনা। গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা টপিক নিয়ে আসলাম, সাজনা গাছ থেকে সাজনা পারতেছি। তো সুন্দর বড় একটা সাজনা গাছ, পাশাপাশি আরো কয়েকটা আছে। এই যে এইটাও সাজনা গাছ, এবার এটাও সাজনা গাছ, এবার আরও আছে ওই পাশে সাজনা গাছ। তার দেখা যাক, আমরা সামনে আগাই, দেখি সাজনা কীরকমের আর কত মোটা হয়েছে আর কত বড়। দেখা যাক, দেখতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব পাশে থাকুন। তো আম পাশে আম, পাশে সাজনা। তো এই হলো সাজনা।
ওই ভিডিও ব্লগ করা শুরু।